এলাকায় গোল বাড়ি আর কিছু বলা হচ্ছে না।
হ্যাঁ একটা হইবে, আগে চিনি ঢালবি, এবার দুধ জ্বলবি।
গোষ্ঠী সেই রকম গোশ হয়েছে গরুর, তরতরা গরু জব দেওয়া হচ্ছে।
সাইড নিজে যাই কেটে আছে না, মাংসটা বাইরে চলে,
শাহিন শাহিন ওখানে উপস্থিত ছিল।
মাংসটা ভালো বাইরে গাড্ডি মাড্ডি বাইরে না।
না না, গোশ একের গোশ দেওয়া হয়েছে। যে কিছু বলছেন?
কোনো হাড্ডি নেই, না, এক নম্বর
কোনো হাড্ডি নেই, একের গোশ দেওয়া হয়েছে। আচ্ছা, গরুর বয়স কেমন ছিল?
এখন নূতন।
কষি কষি নূতন বাছুর বাছুর আবার এই বছর বিয়ে হয়েছে, তিন মাস চার মাস হয়েছে,
হ্যাঁ,
না না, সরি, এক বছর তিন মাস।
এক বছর আলহামদুলিল্লাহ। কষি বাছুর কষি গরুর মাংস
এক বছর তিন এক বছর তিন মাসে কি খাওয়ার উপযোগী হয়?
হ্যাঁ হ্যাঁ, আট আট মাস আট মাস হয়।
এক বছর তিন মাস হয়।
তোরে তো মোল্লারাই মারবে বেটা। মারবো।
না এটা লাইভ না স্যার, রেকর্ডিং। এটা লাইভে না, এটা রেকর্ডিং। লাইভে গানটা কাটছি না, এটা রেকর্ডিং চলতেছে। লাইভ করছি আগেরটা, ভালোই বিয়ে হয়েছে।
তুই কি প্রতিদিনই লাইট ছাড় ওইটার মতো?
প্রত্যেক দিন দুইটা একটা শাড়ি।
আচ্ছা,
আমার ই হয়েছে তো, আমার আমার ডলার ওই ঢুকতেছে আমার, তা পারমিশন পাইছি না স্যার।
হয়েছে আর তা তো আর দিয়ে সব করে
আমার হলো চোদ্দশো সাবস্ক্রাইবার, আর আর হলো যাই আপনার ভিউ আছে এক লাখের উপরে, আর ডলার ঢুকছে মাত্র এই মাসে তিন ডলার ঢুকছে ভাই।
তিন তলা ঢুকছে এখন কবি কবে
একশো ডলার হওয়া লাগবে, একশো এবার পনেরো হাজার বারো তেরো হাজার করে একশো ডলার হবে।
তো তোর তো ইউটিউব চ্যানেল নাকি?
ইউটিউব চ্যানেল হ্যাঁ।
কোনটা?
আর তুই হাত লাগাস তেল মেল
হ্যাঁ,
থাক, শখ করে ধরলে কি হয়
ওদিকে ওদিকে যাও ভাই, যাও।
আর নীলবাবুর মার মাংস ধুইছি সব আমি,
মুখটাই তো দিয়ে দে, সেই হালাতি কইছে না।
নীলবাবুর মাংস ডাল সালাম নেই না, আপনার মার মাংস তো হয় না।
কি? তোর ইউটিউব চ্যানেলের নাম কি?
F A mix T V,
F M F A
F A F A হইলো ফকির, এ তো হইলো আক্কাস।
তোরা ফকির কইস এখন না এসকাল দেছস।
এত বড় চ্যানেলটার নাম ফুটাবো না আর নিজের নামটা দাঁড় করতে আমার দুই বছর লাগছে।
পানি ডালছে ডালবে না।
টাইম হচ্ছে দশটায় সকাল।
না, সারাদিনে আমি একটা লাইভ একটা ই দিমই, যে সময় টাইম নেই, যে সময় আমি সুযোগ পাই, মানে ভালো আকর্ষণীয় কোনো ই পাইলে আমি তো আর চাইলেই দিই না।
কোনো টাইম নাই না, আবার অনেকে টাইম মতো আসে লাইভে।
না আমি দেই ভিডিও কলে দেবো না যদি পাই। আমি তো আর ওইরকম ই না, আপনার এই ফেমাস ই না যে টাইম মতো ইয়া। হুম,
ও যে কজনে ফলো করে এই কজনে হের বান্ধবী।
কঠিন গোস্ত হয়েছে না, কঠিন। এরপরে মাংস আনে
কি করে খাসাই হাতাটা খাসাই তো
ওই সাদত কই আনে নাই
ঘরে ঘরে তুই লগে সব।
আর তোরে দেবে হাত
একটু পরেই যাবো। এটাই ময়লা লাগাবি না।
এই বেটা থাম। ওই তোর ভাই সাহেব ওই ওই।
না, লোবাদক।